আগের দিন ভ্লগটা যেখানে শেষ করেছিলাম তো তারপরের থেকেই ভ্লগটা শুরু করেছি, মানে এটা হচ্ছে শুক্রবার দিন রাত্রিবেলার ভ্লগ। তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে দই বানাতে রাখছি, দুধ গরম করছি, তো সেখানেই আমি ভিডিওটা শেষ করেছিলাম। আগের দিনের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো। তো সেই দিনকে যেহেতু আমরা স্যান্ডউইচ, পিৎজা বা ব্রেড পিৎজা যেটাকে বলে, তো সেটা খেয়েছিলাম বলে সবার পেটটা মোটামুটি ভরা ছিল। তো সেই কারণে রাত্রিবেলা সেরকম কিছু রান্না করিনি, ভাত আর পাঁপড় ভাজা করেছিলাম, আর ডাল তো ছিলই দুপুরে। তোমরা আগের দিনের যারা ভ্লগটা দেখেছো তারা জানো। তো সেই কারণে পাঁপড় কটা ভেজে নিয়েছিলাম। রাত্রিবেলা আমরা হালকা ফুলকাই ডিনার করেছি, খুব ভারী কিছু খাবার আমাদের ইচ্ছাও ছিল না আর খাইও নি। আর পরের দিনকে দইটা তোমাদেরকে দেখাবো বলেছিলাম, তো এই ভ্লগে শেয়ার করব যে দইটা কেমন তৈরি হয়েছে। আর তার আগে তোমাদেরকে দেখিয়ে দেবো যে দইটা আমি কিভাবে বানিয়েছিলাম। তো আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লাগে তাহলে আশা করছি যে তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখবে আর একটা কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো ডাল ভাতের সাথে এরকম পাঁপড় খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানিও। আমরা কিন্তু ডাল ভাতের সাথে এইভাবে পাঁপড় খেতে খুব ভালোবাসি, মানে ডাল দিয়ে ভাতটা মাখিয়ে আর অল্প অল্প করে পাঁপড় নিয়ে আমাদের সবার খুব ভালো লাগে খেতে। আর এই খাওয়াটা আমরা মহারাষ্ট্রতে শিখেছিলাম, কারণ ওখানে ডালের সাথে পাঁপড় ভাজাটা নর্মালি থাকেই প্রত্যেকটা টাইমেই। আর এই যে পাঁপড়টা আমি ভেজেছি না, তো তোমরা দেখতেই পাচ্ছ একদম পাঁপড়ের মধ্যে কিন্তু তেল নেই, কারণ আমি ছাঁকনি দিয়ে পাঁপড়টাকে তোলার পরে আবার কিন্তু আমি সাঁড়াশি দিয়ে পাঁপড়টাকে বেশ কিছুক্ষণ ধরে রেখেছিলাম, তার জন্য তেলটা কিন্তু কড়াইয়ের মধ্যেই পড়ে গেছে, পাঁপড়ে এক ফোঁটাও কিন্তু তেল নেই। তো এইভাবে পাঁপড় ভেজে কিন্তু বেশ অনেক দিন রেখেও দেওয়া যায় প্যাকেটে ভরে, তাহলে যখন তখন খেতে পারবে। আর যদি মনে করো যে সঙ্গে সঙ্গে বানিয়ে খাবে তাহলেও এইভাবে বানিয়ে খেতে পারো, এক ফোঁটাও অয়েলি নয় আর খেতেও ভালো লাগে। তো আগের দিনের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমি ঘরে টক দই বানাবো, তো দইটা কিভাবে আমি বানাই সেটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আর একটা জিনিস তোমরা দেখে কেউ মানে খারাপ ভেবো না, তো আমি না ছোটোর থেকেই দুধ খেতে খুবই ভালোবাসি, মানে বলতে নেই আমি ছোটোর থেকে যেটুকু যা ফল খেয়েছি না খেয়েছি তার তুলনায় কিন্তু দুধ অনেক খেয়েছি। আমার দিদার নিজের গরু ছিল, তো সেই গরুর দুধও খাওয়া হয়েছে। তারপরে ছোটোবেলার থেকে বাবা মা সত্যি কথা বলতে যতটা পেরেছে দুধ কিনে খাইয়েছে। তারপরে মামার বাড়িতে গিয়ে তো বললাম যে গরু আছে, তো দুধের কোনো দিনও অভাব হয়নি। তো সেই কারণে দুধটা আমার কিন্তু ছোটোর থেকেই খুবই ভালো লাগে। তো দুধটাকে যখন ফুটিয়েছিলাম তখন তো এক প্রকার সর পড়েছিল, তারপরে যেই বাটিতে আমি ফুটিয়েছিলাম তারপরে সেখান থেকে নিয়ে এই যে একটা বাটির মধ্যে ঢেলেছিলাম। তো ঢালার পরে একটা উষ্ণ দেখবে গরম থাকে, যেই দুধটার মধ্যে আঙ্গুল দিলে পরে ছ্যাঁকা লাগবে না, তো সেরকমভাবে দুধটাকে উষ্ণ গরম রাখতে হবে দই বানাবার জন্য। তো দেখলাম একটু সর পড়েছে, তো সরটা আমি তুলে খেয়ে নিয়েছি, প্লিজ কেউ কিছু মনে করো না। তো ছেলে মেয়ে কেউ সর খায় না, আর সরটা তো দুধ দইয়ের মধ্যে দিলে হবে না, ওই জন্য আমি সরটাকে তুলে খেয়ে নিয়েছি।
তো যাই হোক, দুধটা উষ্ণ গরম থাকতে থাকতে আমি কিন্তু এর মধ্যে 2 থেকে 3 চামচের মতন দই দিয়ে দিয়েছি, টক দই। তো তোমরা কিন্তু চাইলে একটা ছোট্ট বাটির মধ্যে দইটাকে নিয়ে আগে ভালো করে মেল্ট করে নিতে পারো, একটু ক্রিম টাইপের করে নিতে পারো, কারণ দই তো একটু জমাট বাঁধা থাকে। তো তারপরে সেইটা তোমরা দুধের বাটির মধ্যে এরকম দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিতে পারো। কিন্তু আমি প্রত্যেক সময় তাই করি, ছোট একটা বাটির মধ্যে দই নিয়ে সেটাকে বেশ ফাটিয়ে ক্রিম টাইপের বানিয়ে নিই, তারপরে দুধের মধ্যে মিক্স করি। তো আজকে ফার্স্ট টাইম ভাবলাম যে দুধের মধ্যে ডাইরেক্ট দিয়ে আমি দইটাকে মিক্স করি, দেখি কালকে দইটা কেমন জমে। কোনো দিন এইভাবে আমি ডাইরেক্ট দুধের মধ্যে দই দিইনি, তো তোমরা সেটা করতে পারো বা এইভাবেও করতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে বেশ কিছুক্ষণ চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে দিচ্ছি। তো এইভাবেই বাটিটা কালকে সকাল পর্যন্ত ঢাকা থাকবে, মানে আজকে সারাটা রাত বাটিটা এইভাবে ঢাকা থাকবে। আর অবশ্যই একটা কাপড়, টাওয়াল কিছু একটা দিয়ে এইভাবে বাটিটাকে পেঁচিয়ে দিতে হবে, যাতে গরম ভাবটা ভেতরে থাকে। গরম ভাপেই কিন্তু দইটা জমবে। আর দইটা যখন জমে যাবে তারপরে কিন্তু আমরা এটাকে ফ্রিজে রাখবো। কোনো দিনও এটা করবে না তোমরা যারা জানো না যে দই বানাতে দিয়েই ফ্রিজে ভরে দেবো, তাহলে কিন্তু এটা দই হবে না। ওই জন্য আমাদেরকে প্রথমে এটার গরম ভাবটা পেয়ে দইটা তৈরি হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তো যাই হোক, এবার আমি এটাকে ভালো করে টাওয়াল দিয়ে পেঁচিয়ে নিলাম। তো এটাকে নিয়ে গিয়ে আমাদের পাকা ঘরটা যেহেতু একটু বেশি গরম, আর এই ঘরে ইঁদুর বা ছুঁচো উৎপাত করে বেশি, তো এই ঘরে তো রাখা যাবেই না, তাহলে ওরা বাটি হয়তো উল্টে দেবে। তো ওই জন্য আমি পাকা ঘরে নিয়ে গিয়ে বেডের নিচে এটাকে ভালো করে রেখে দেবো। তো চলো আবার তোমাদের সাথে কালকে দেখা হবে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো পরের দিন এখন 8:30 মতন বাজে। তো পুচকুসোনা সুব্রতাচি স্কুল নেই আজকে, যেহেতু শনিবার। তো আমি পুচকুসোনাকে বললাম যে আমি একটু দোকান থেকে আসি, ততক্ষণ তুই ব্রাশ করে ফ্রেশ হয়ে নে। আর ও আমাকে বললো একটা বিস্কুটের প্যাকেট আনতে, ওটা ওর খুব ভালো লাগে। তো তারপর আমি চলে গেছিলাম দোকানে, দোকান থেকে কিছু জিনিস নিয়ে আসলাম। আগের দিন তো যাবো বলে আর যেতে পারিনি, তার রিজনটা তোমাদেরকে আগের দিনের ব্লগে বলেছি। তো এখন আমি সকালবেলা গিয়ে মুদিখানা দোকান থেকে জিনিসগুলো কিনে নিয়ে আসলাম। তো আমি মুদিখানা দোকান থেকে কি কি জিনিস কিনে নিয়ে এসেছি সেগুলো তোমাদেরকে দেখাই। কিনে এনেছি মানে আমরা মাসকাবারি জিনিসপত্র আনি, খাতাতে মাল তোলা থাকে, সেগুলোর হিসাব একবারে হয়। তো এই মাসে মোটামুটি আমি এই নিয়ে দুবার বাজারে গেলাম, মানে দোকানে গেলাম। তো যাই হোক, এখানে আমি এক ট্রে ডিম নিয়ে নিয়েছিলাম, 12টা ডিম থাকে ওই ট্রেটার মধ্যে। তো ডিম আনতে খুবই সুবিধা হয় ট্রে থাকলে, কারণ ভাঙারও ভয় থাকে না, আর বাড়িতে নিয়ে এসে ট্রে ধরেই রেখে দেওয়া যায়, চাই ফ্রিজে রাখি চাই কিচেনে রাখি। তো এখানে শুভ দাঁড়িয়ে আছে, শুভর সাথে কথা বলতে বলতেই মালগুলো আমি বার করছি। তো শুভ আমাকে বলে দিয়েছিল যে মাম্মি মনে করে তুমি একটা ফেস ওয়াশ আর aloe vera gel নিয়ে এসো। তো আমি বললাম ঠিক আছে আমি নিয়ে আসবো। তো যাই হোক, সেই দুটো নিয়ে আগে আমি ওর হাতে দিলাম।
আর পুচকুসোনা যেই বিস্কুটটা চেয়েছিল, মানে খেতে কিছুটা পার্লেজি বিস্কুটের মতন, কিন্তু পার্লেজি বিস্কুট নয়, তো সেই বিস্কুটটা দিয়ে দিলাম যে পুচকুসোনাকে বলুক খুলতে, সেখান থেকে বিস্কুট বার করে নিয়ে তারপরে আমি বক্সের মধ্যে ভরে রাখবো, মানে ডাব্বাতে ভরে রাখবো। তো যাই হোক, তারপরে কী কী মাল এনেছি সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো আমি 4টে মতন ছাতুর প্যাকেট নিয়েছি, কারণ ছাতুটা আমাদের প্রত্যেক দিন যেহেতু খাওয়া হয়। আর একটা আটার প্যাকেট নিয়েছি, আমাদের রুটিটাও দুবেলা একবেলা করে তো খাওয়া হয়ই প্রত্যেক দিন। 500 চিড়ে নিয়েছি যাতে সুজি আর আমরা সবাই খেতে পারি। আর একটা কুমড়ো আছে, 250 টমেটো আছে, আলু পেঁয়াজ আছে, আর একটা লবঙ্গ আর এলাচের পাতা নিয়ে এসেছি, কারণ ওগুলো বেশি পরিমাণে এনে লাভ নেই, ওটা আমি চা দিয়ে খাওয়ার জন্যই নিলাম। এখন যেহেতু শরীরটা একটু খারাপ, তো লবঙ্গ এলাচ এগুলো দিয়ে চা খেতে বেশ ভালো লাগে। আর লেবু শেষ হয়ে গেছে বলে 3টে লেবু এনেছি। 3টে লেবুর দাম খুব একটা বেশি নেয়নি, কিন্তু লেবুগুলোতে তেমন একটা রস নেই। আনার পরে ভাবছি যে লেবু হয়তো না আনলেই ভালো হতো। আগের দিন যেহেতু পুচকুসোনা শুভ লেবু ছাড়া লাস্সি খেয়েছিল, তো ভাবলাম আজকে নিয়ে যাই, আজকে দই দিয়ে লাস্সি করে দেবো, কারণ দই তো বানানো হয়েই গেছে। তো যাই হোক, নিয়ে নিয়েছি, আর কিছু করার নেই। আর আমি 1 কেজি মতন চিনি নিয়েছিলাম, চিনিটা আমাদের একটু বেশি দরকার পড়ে। তো এই হচ্ছে মুদিখানা দোকানের জিনিসপত্র। আর তারপরে এই যে দইটা বানিয়ে রেখেছি, যেহেতু আগের দিন বসিয়েছিলাম দই বানাতে, শুরুতে তোমাদেরকে যেমনটা দেখালাম। তো চলো এবার তোমাদের সামনেই অন ক্যামেরা খোলা যাক। তো যারা এখনও দই বানাতে জানো না, খুবই সিম্পল প্রসেস, এর জন্য কিন্তু কোনো ঝামেলা নেই। আর এমন নয় যে দই বানাতে দিলে পরে দই হবে না, একদম পারফেক্ট দই হবে। তোমরা কিন্তু বাড়িতে বানিয়েই নিতে পারো, কারণ এখন গরমের সময় আর দইটা খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। ঠান্ডার সময় আমি খুব একটা দই বানাই না, কিন্তু গরমের সময় বেশিরভাগটাই দই বানাই, কারণ আমরাও খাই। আর দ্বিতীয় কথা, সুজিকেও কিন্তু দইটা একটু বেশি দিতে হয়, কারণ ওদের শরীরে গরমটা যেহেতু একটু বেশি। তো দেখে বুঝতেই পারছো একদম থকথকে একটা দই তৈরি হয়েছে। ওই জন্য তোমরা ঘরে যদি দই বানিয়ে নাও, মতন 500 মতন দুধ দিয়েও যদি দই বানিয়ে নাও, তাহলে কিন্তু অনেকটা দই হবে। আর দইটা যখন তোমরা বানাবে, চেষ্টা করবে যেই টক দইটা তোমরা আনছো সেই দইটা যেন একটু ভালো হয়। আর তারপরে সব কাজকর্ম আমি সেরে স্নান করে ঠাকুরের জিনিসগুলোকে আগে রেডি করে রাখলাম, মানে থালা বাসন ধোয়া, ফুল তোলা, এগুলো সব করে রাখলাম। শুভকে বললাম আজকে পুজোটা দিয়ে দিতে, পুচকুসোনার স্নান হয়ে গেছে, ওকে আমি আজকে আর পুজো দিতে বলিনি। আর আমিও স্নান করে নিয়েছি, পারলে পুজোটা দিতে পারতাম, কিন্তু ইচ্ছাকৃতই দিইনি। আমি শুভকে বললাম যে আজকে পুজোটা তুই দিয়ে দে, তো শুভ বললো ঠিক আছে আমি দিয়ে দেবো। তা আমি দেখলাম যে সব কিছু রেডি করে দিই, তাহলে ও বসে পুজোটা খালি দিয়ে দিতে পারবে। তো সব কিছু রেডি করার পরে কিন্তু আমি রান্নাটা করে নিয়েছিলাম। শুভ পুজো করতে করতে আমার রান্নাটাও হয়ে গেছিলো। তো এক ফাঁকে দুটো কাজ হয়ে গেল, ও একটা করে দিল আর আমি একটা করে নিলাম। তো কুকারে ভাত, উচ্ছে আলু আর কুমড়ো ভাজা একসাথে, তার সাথে পটল ভেজেছি, আর এই হচ্ছে ডিমের ঝোল।
তো তিনটেই ডিমের ঝোল করেছি, বেশি ডিম রান্না করিনি কারণ অতিরিক্ত গরমে ডিমটা বারবার খেতে ভালোও লাগে না। ওই জন্য এখন আমরা সকালে কয়েকদিন ধরে ডিম সেদ্ধটাও খাচ্ছি না। তো ডিমের ঝোল, উচ্ছে আলু কুমড়ো ভাজা, পটল ভাজা, আর তার সাথে রয়েছে গরম গরম কুকারে ভাত। আর সুজিকেও ডিম দিয়েই ভাত দিয়েছিলাম আর দই মিক্স করে দিয়েছিলাম। তো তারপরে সন্ধেবেলা তোমাদের সাথে আবার ব্লগটা শেয়ার করছি। তো সকলকে জানাই গুড ইভিনিং। এখন সবার আগে পুচকুসোনা শুভর জন্য বানাবো Maggie. সন্ধেবেলা ওদেরকে এখন Maggie টিফিন করতে দিয়ে তারপরে আমি রাতের ডিনারটা তৈরি করব। অনেক দিন ধরে ইউটিউব থেকে দূরে থাকার পরে আমি কিন্তু এখন বুঝতে পারছি যে ইউটিউবটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমি এসে সত্যি কথা বলতে জীবনে একটা খুবই ভালো কাজ করেছি। কারণ ইউটিউবে আসলেই যে কোনো মানুষ সাকসেস হবে সেটা কিন্তু নয়, কিন্তু যখন খাটনি করবে তখন অবশ্যই তুমি সফলতা পাবে। তোমার ভাগ্যে কী আছে সেটা কিন্তু তুমি ভেবে চললে হবে না, কিন্তু হ্যাঁ তুমি কি করতে পারবে আর কিভাবে সফলতা পাবে সেটা কিন্তু সম্পূর্ণটাই তোমার হাতে। চেষ্টা করলে সফলতা অবশ্যই পাওয়া যায়, ভাগ্যের দোষ দিয়ে কোনো লাভ নেই। আর ভাগ্যে ছিল না বলে হয়নি এটা ভাবলেও কিন্তু আমরা সব সময়ের জন্য জীবনে পিছিয়ে থাকব। তো তোমাদের সাথে আমি ভিডিও যখন শেয়ার করি, যখন দেখি যে আমার ভিডিওতে আমি যেই পরিমাণে ভিউজ পাচ্ছি তাতে আমি অনেকটা হ্যাপি, তো তারপরে সেই হ্যাপিটা থাকাতে আরও বেশি মানে আমি খুশি হই তখন যখন তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পাই। দেখো ভিডিও করলে পরে তাতে ভিউজ তো আসবেই, কম বেশি সেটা তো আসা স্বাভাবিক। কে কতটা ভিডিও দেখছে সেটাও কিন্তু আমরা জানতে পারি না, কিন্তু যখন তোমাদের সুন্দর কমেন্টগুলো আসে তখন কিন্তু অনেকটা ভালো লাগে যে খাটনি করে ভিডিওটা করেছি, এতটা কষ্ট করে একটা ভিডিও তৈরি করা, এডিট করা, তাতে ভয়েস ওভার দেওয়া, তোমাদের সঙ্গে ফিলিংসগুলো শেয়ার করা, আর সেটা দেখার পরে তোমরা যে ধৈর্য ধরে একটা কমেন্ট করো, এই কমেন্টটা কিন্তু পাওয়াটা একটা ভাগ্যের বিষয়। আর তোমাদের কমেন্ট পেলে আমি সবসময় চেষ্টা করি যে সেই কমেন্টটা তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করতে। কমেন্টের রিপ্লাই তো কমেন্ট বক্সে দেওয়াই যায়, তাই না? কিন্তু তবুও যদি তোমাদের একটা যে চ্যানেল আছে, চ্যানেলটার নাম বা তোমাদের কমেন্টটা যদি তুলে ধরতে পারি সবার সামনে, তাহলে আমার তো ভালো লাগেই। আর আশা করি তোমাদের কমেন্টগুলো যখন এরকম ভিডিওর মধ্যে তুলে ধরি তখন তোমাদেরও অনেকটা ভালো লাগে। তো আমাকে কমেন্ট করেছে শাহিদার ছোট সংসার থেকে শাহিদা দিদিভাই, লিখেছে যে তুমি তোমার দুটো সন্তান নিয়ে কি সুন্দর থাকো, আমার তোমার ভিডিও খুব ভালো লাগে দিদিভাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই তোমাকে। দিদিভাই এই জন্যই বলছি, তুমি আমার থেকে ছোট হও চাই বড় হও, দিদিভাই বলে ডাকলে একটা আলাদাই সম্মান দেওয়া যায়, তো ওই জন্য আমিও তোমাকে দিদিভাই ডাকছি। দিদিভাই লিখেছে আমারও একটা ছেলে আর একটা মেয়ে আছে, ছেলের নাম সাইদ আর মেয়ের নামটা দিদিভাই এই কারণে লেখেনি, এর আগে আমাকে একটা কমেন্ট করেছে দিদিভাই, তার মধ্যে লিখেছে তার মেয়ের নাম মিম। লিখেছে দিদিভাই আমার ছেলে মেয়ের নাম নিয়ে আসসালামু আলাইকুম দিদিভাই। আচ্ছা, হয়তো দিদিভাই এটাই বলতে চেয়েছে যে ছেলে মেয়ের নামটা যেন আমি আমার ভিডিওতে নিই। তো দিদিভাই, আমি নামটা নিয়েছি তোমার দুটো ছেলে মেয়েরই আর তার সাথে তোমারও। তো আশা করছি তোমার ভালো লাগবে। আর তুমি যে আমার ভিডিও দেখো, তোমার ভিডিওগুলো ভালো লাগে, তার জন্য অসংখ্য ধন্যবাদ আবারও জানাচ্ছি। আর আমার প্রত্যেকটা পরিবারের সদস্যকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকমই অনেকে আছে যারা ভিডিও দেখে কিন্তু কখনো কমেন্ট করে না, ভিডিও পুরোটা ওয়াচ করে, আমাদের লাইফস্টাইলগুলো দেখে কিন্তু কখনো কমেন্ট করে না। তো আমার যত বন্ধুরা আছে যারা সাইলেন্ট ভিউয়ার্স, তো তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। আর কখনো কখনো তোমরাও একটু কমেন্ট করো, তাহলে আমারও ভালো লাগবে। কারণ তোমরা যে এত কষ্ট করে ভিডিওটা দেখছো, সময় বার করে ভিডিওটা দেখছো, তো তাতে আমার তো অনেকটাই মানে উপকারে আসছে। তোমরা জানোই যে আজকে তোমাদের সঙ্গে আমি কেন ভিডিও শেয়ার করছি আর ভিডিও শেয়ার করে আমার কতটা কি লাভ হতে পারে। তো সেই কারণেই বলছি যে তোমরা যদি তোমাদের কমেন্টটা রাখো তাহলে আমার খুব ভালো লাগবে, কারণ তোমাদের জন্যই তো আমি এই ইউটিউবের মতন জায়গাতে সফলতা পাচ্ছি, বা তোমাদের জন্যই আমি এখান থেকে অল্প কিছু হলেও একজন মিডিল ক্লাস ফ্যামিলিতে একজন নর্মাল হাউসওয়াইফ হয়েও কিছু আর্নিং করতে পারবো। তো তোমাদেরকে ধন্যবাদ জানাবার মতন একটুখানি আমাকে সুযোগ দিও। তোমরা যারাই আমার ভিডিও দেখো, ছোট্ট করে পারলেও একটা কমেন্ট করে জানিও।
তোমাদের সাথে গল্প করতে করতে দেখো পুচকুসোনা শুভর জন্য Maggie রেডি করে দিয়েছি। এখানে আবার তার সাথে 2 কাপ চাও করে নিয়েছি। সন্ধেবেলার দিকে একটু চা না খেলে একদমই হয় না। তো এর সাথে আমি বিস্কুট নেব, তবে আজকে মেরি বিস্কুট খাবো না। পুচকুসোনাকে সকালবেলা যেই বিস্কুটটা এনে দিয়েছি সেই বিস্কুটটা দিয়ে চা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এমনিতেও বিস্কুটটা খেতে খুবই ভালো লাগে, তার সাথে চা দিয়ে খেতেও খুব ভালো লাগে, তাই এখানে কিন্তু বিস্কুট নিয়ে নিয়েছি। তো এরপরে আমি সবার আগে সুজির জন্য খাবারটা রেডি করব। তো 2 পিস সলিড Chicken, তার মধ্যে জল দিয়ে আমি এখন এটাকে ফুটিয়ে নেব। আর অবশ্যই এর মধ্যে একটু হলুদ দিতে হবে, কারণ ওদের প্রত্যেকটা খাবারেই হলুদ দিতে হয়, যাতে ওদের শরীরে কোনো রকমের ইনফেকশন না হয় আর ওদের হজমটা তাড়াতাড়ি হয়ে যায়। তো ওই জন্য বেশ ভালো করে একটু হলুদ দিয়ে তারপর আমি এটাকে সিদ্ধ করে নিচ্ছি। দুপুরবেলার ভাত আছে, তো ভাত দিয়ে ভালো করে চটকে আমি সুজিকে রাতের ডিনারটা করতে দিয়ে দেবো। ওকে ডিনার করতে দিই মোটামুটি 9টার মধ্যে, তো ওই জন্য বেশি সময় লাগবে না, একটু ফুটে উঠলেই আমি নামিয়ে দেবো। আর আজকে রাতে করছি Chicken. বেশিরভাগ দিন আমাদের রবিবারটাই Chicken করা হয়, কিন্তু আজকে শনিবার রাত্রে চিকেনটা করা হচ্ছে। তো এখানে অনেকটা পরিমাণেই Chicken আছে, মানে শনি রবি দুদিনই হয়ে যাবে সম্ভবত। এখন না রান্না না করা পর্যন্ত কিছু বলতে পারছি না। তো অনেকটাই Chicken আছে দেখতেই পাচ্ছ, তার সাথে সব মশলা টশলা সব কিছু রেডি করা হয়ে গেছে। এর আগে বেশ কয়েকবার তোমাদের সঙ্গে চিকেনের রেসিপি শেয়ার করেছি, তাই আজকে কিন্তু আর চিকেনের রেসিপিটা শেয়ার করলাম না। তো তারপরে একবারে Chicken রেডি হওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি, একদম মাখা আজকে একদম কষানো Chicken রেডি করা হয়েছে, কারণ রাত্রিবেলা আমরা roti দিয়ে খাবো, আজকে রাতে ভাত দিয়ে খাওয়া হবে না। একদম গরম গরম Chicken দিয়ে গরম গরম roti. তো এর মধ্যে কিছু গোটা পেঁয়াজ আর গোটা রসুন দেওয়া হয়েছে, এগুলো roti দিয়ে খেতে বেশ ভালো লাগে।
আর রুটিগুলো বেশ গরম, তবে সবার আগে রুটিটা করে নিয়েছিলাম, তারপরে চিকেনটা, কারণ তোমরা জানোই যে আমাকে একটা ওভেনে কাজ করতে হচ্ছে। একটু কুড়েমির জন্যই বলতে পারো যে গ্যাস ওভেনটা খুলছি না বা খুলে এখনও পরিষ্কার করছি না, তবে খুব তাড়াতাড়ি পরিষ্কার করে নেব।
আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করছি। আশা করছি তোমরা আমার ভিডিওটা যারা এখনও পর্যন্ত দেখছো তারা এই পার্টটা অবশ্যই দেখবে, কেউ মিস করো না। আমার কথাগুলো একটু প্লিজ মন দিয়ে শোনো। তো মোটামুটি 3 বছরের ওপরে হয়ে গেছে আমার থাইরয়েড হয়েছে। তো থাইরয়েড হওয়ার পরে আমি কন্টিনিউ কিন্তু টেস্ট করাচ্ছি। আমার ছেলের একবার বিশেষ একটা কারণে কিছু রিপোর্ট করানো হয়েছিল, তো সেই ভিডিওগুলো তোমরা পরবর্তীতে একটু সময় করে দেখে নিও, আমার চ্যানেলে আছে। তো তখন আমার মানে টেস্ট 3 মাস 4 মাসের মতন করা হয়নি, বা বলতে পারো আমি গ্যাফালতিতে সেটা করিনি। তবুও তারপরে যে রিপোর্টটা এসেছিল সেই রিপোর্টটা মোটামুটি খারাপ আসেনি, ভালোই এসেছিলো। তো সেটা টেস্ট করাবার পরে ডাক্তার আমাকে কিছু ওষুধ দিয়েছিল, সেটা খাওয়ার পরে আমার কি পরিস্থিতি হয়েছিল বা এখন থাইরয়েডটা কেন বেড়ে গেল আমি তোমাদেরকে এক এক করে বলছি। তো এই যে রিপোর্টটা, এটা হচ্ছে এপ্রিলের, ঠিক আছে, 18ই এপ্রিল 2025-এ। তখন আমার থাইরয়েড ছিল 8.71, 8.71, মানে থাইরয়েড আমার মোটামুটি অনেকটাই লেভেলে ছিল, খুব বেশি বাড়াবাড়ি ছিল না। আমি একদমই কম পাওয়ারের ওষুধ খাচ্ছিলাম। আমার থাইরয়েডের পরিমাণ যেহেতু বেশি ছিল, তো তার তুলনায় যথেষ্ট পরিমাণে থাইরয়েডটা কমে গেছিলো। তো তারপর আমাকে ডাক্তার সাজেস্ট করেছিল একটা ক্যাপসুলের পাতা, যার মধ্যে 30টা মতন ক্যাপসুল ছিল, 1 মাস খাওয়ার পরে আমাকে রিপোর্ট করতে। কিন্তু আমি 1 মাস ওষুধটা খাওয়ার পরে তারপর আর রিপোর্ট করিনি, আমার গ্যাফালতিতে আমি রিপোর্টটা করিনি। তো সেকেন্ড টাইম যখন আমি রিপোর্ট করতে দিয়েছি, ডক্টর আমাকে বলেছিল দুটো টেস্ট করাতে, ঠিক 1 মাস ওষুধটা খাওয়ার পরে। তো এপ্রিল মাসে 29 তারিখে আমি ডক্টর দেখাবার পরে আমাকে কিন্তু রিপোর্টটা করতে বলেছিল 1 মাসের মধ্যে। সেটা আমারই দোষ, আমি কখনোই বলবো না যে আমার দোষে হয়নি। তো আমাকে যে ওষুধটা দিয়েছিল এটা বলেছিল প্রত্যেক দিন রাত্রিবেলা একটা করে খেতে, মোটামুটি 30 দিন মতন খেলে পরে তারপরে তুমি 30 দিনের মাথাতেই রিপোর্টটা করে নিয়ে আমাকে থাইরয়েডের রিপোর্টটা দেখিও। তো এই ওষুধগুলো আমি কমপ্লিট করার পরে এক প্রকার বলতে পারো আর কোনো রকমের রিপোর্ট করিনি। তো এখন এটা চলছে জুলাই মাস। এপ্রিল মাসে রিপোর্ট করার পরে আমি আবার জুলাই মাসে রিপোর্ট করিয়েছি, মিডিলে কোনো ওষুধ খাইনি, যার কারণে আমার থাইরয়েডের লেভেল হয়ে গেছে 44। মানে আমার দোষে আজকে আমার থাইরয়েডটা এতটা বেড়ে গেছে। আর তারপরে যখন রিপোর্ট করেছি তখন আমার শরীর খুবই খারাপ করছিল, ঘুম থেকে উঠলে পরে মাথা ঘুরতো, রান্না করলে পরে মাথা ঘুরতো। এইসব কারণের জন্য রিপোর্ট করার পরে জানতে পারলাম যে আমার গ্যাফালতিতে থাইরয়েডটা বেড়ে গেছে।
তো তারপরে ডক্টরকে দেখালাম, যে ডক্টরকে দেখাতাম তাকে পাইনি, সে প্রত্যেক দিন বসে না। তো শরীর অসুস্থ বেশি হয়ে যাচ্ছিলো বলে আমি ডক্টর দেখাবার পরে কাছাকাছিতে নর্মালি যাদের মানে বাড়ির পাশেই ডক্টর থাকে, তো তাকে দেখাবার পরে সে বলল শরীরে প্রেশার খুব কম, রক্ত খুব কম, তো সেই কারণে এই ওষুধগুলো খেতে হবে। যেখানে আমার থাইরয়েডের ওষুধ শুধু সকালবেলা একটা খেলেই আমি সুস্থ থাকতাম, সেখানে আমাকে এখন এতগুলো ওষুধ খেতে হবে। তার সাথে ওআরএস তো আছেই, যেহেতু প্রেশার কমে গেছে। তো 5টা ওআরএসের পাতা নিয়েছিলাম, তার মধ্যে দুটো বেঁচে আছে, এটা আমি খেয়ে শেষ করিনি, এমার্জেন্সিতে আবার পরে দরকার পড়তে পারে। এখন আমি সুস্থ আছি তাই আর ওআরএসটা খাইনি। তারপরে দিয়েছিল কৃমির ওষুধ, আর কৃমির ওষুধ বাড়িতে একজন খেলে হয় না, একজনের সাথে সাথে কিন্তু বাকি সদস্যদেরকেও খেতে হয়। তো আমরা সবাই খেয়েছিলাম, কিন্তু একটা কৃমির ওষুধের প্যাকেট আমি রেখে দিয়েছি। তার সাথে গ্যাসের ওষুধ আছে, যেহেতু আমার গ্যাস অ্যাসিডিটিটা তাড়াতাড়ি হয়, তাই আমাকে সকালবেলা থাইরয়েডের ওষুধ খাওয়ার পরে পরেই কিন্তু গ্যাসের ওষুধটা খেয়ে নিতে হয়। আর তার সাথে মাল্টিভিটামিন আছে, মাল্টিভিটামিন খেতেই হবে, শরীরে একটুখানি যাতে শক্তিটা পাওয়া যায় সেই কারণে। তো সেই জন্য আমাকে এই একটাই ক্যাপসুলের পাতা দিয়েছে, যেটা 2 থেকে 1 দিন পর পর আমি খাই, মাঝে গ্যাপ দিয়ে খেতে হয়, প্রত্যেক দিন খেলে হবে না। তো তারপরে তো আমার থাইরয়েডের লেভেল যেহেতু বেড়ে গেছে, এখন 100 পাওয়ারের থাইরয়েডের ক্যাপসুল খেতে হয় প্রত্যেক দিন মর্নিংয়ে ঘুম থেকে উঠে একদম শুরুতেই খালি পেটে। আর থাইরয়েডটা কী জিনিস বা থাইরয়েড কোথায় হয় তোমরা সবাই সেটা জানো। তো আমি তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, আজকে আমার এই ভিডিওটা শেষে এটা দেওয়ার এটাই কারণ যে কখনো তোমরা তিনটে জিনিসকে
একদমই ইগনোর করবে না। এক হচ্ছে থাইরয়েড, দুই হচ্ছে সুগার, আর তিন হচ্ছে হাই প্রেশার যাদের আছে। এই তিনটে জিনিসকে তোমরা সব সময় ওষুধ খেয়ে একদম কন্ট্রোলে রাখার চেষ্টা করবে। কারণ যেই ভুলটা আমি করেছি আমি চাই না যে তোমরা কেউ করো, সেই কারণেই তোমাদের সাথে আজকে আমার এই ভিডিওটা শেয়ার করা। একটা ভুলের কারণে কিন্তু আমরা নিজেকেও কষ্ট দিই আর তার সাথে সাথে আমাদের পরিবারের মানুষগুলোকেও। তো আশা করছি তোমরা আমার কথাটা বুঝতে পেরেছো। তো চলো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে নেক্সট ব্লগে।